বাজে মেয়েটা বাড়িতে বাড়িছে। তখন জিজ্ঞেস করছি, মেয়েটা তুই কই যাবি? ও আমি খয়েরপুর যাবো ট্রান্সফারের লেগে। মেয়েটারে খয়েরপুর বিয়া দিছি, মেয়েটার ছেলে স্কুলে ভর্তি করাইব, মেয়েটা রেশন কার্ড করবো আমরা থেকে আলাদা কইরা সেটা। এরপরে আমি কইছি ট্রান্সফারের লেগে যাওয়ার লাগতো না, কোন আমি যাই আম্মা, আমার ভবিষ্যৎ পুতাইতের ভবিষ্যৎ অন্ধকার কইরা লাভ নাই। এরপরে এই কথা কইয়া মায়াটা গেছে, গিয়া সেটা ও বেলা 2:30 বাজে, 2:30টার দিকে আমি ফোন করছি, বাচ্চাটা কান্তাছে, ছোটো একটা বাচ্চা 4 বছরের আছে, বাচ্চাটা কান্তাছে। তো ফোন করছি, ফোন করে না, এরপরে কইতাছে আমি আর আইতাম না, আমি ইয়া করাম আমার ফুলার আর ছায়া থাকো, আমি অমুক, আমি যেখানে আছি কই আছো, আমি যেখানে আছি এখানে আছি, আমার এত খোঁজখবর লইও না, তুমি আমার ভূতেরে চাইও। ওহন আমার মেয়ে কইতাম পারতাছি না, আমি ফোন করলে মেয়েটার রেলের শব্দ পাইতাছি, রেলে ইয়া করতাছে।
এটা কইতাম পারি না।
ফের লগে একটা ছেলে আছে, আমি ছেলেটাতে মানে অনেক খোঁজাখুঁজি করে সেরে একটা ফোন নাম্বার লইছি, ফোন নাম্বার লইয়া সেরে এরপরে ছেলেটা লইও কথা কইতাছি।
হ্যাঁ।
ছেলেটা ওহন কইতাছে আমার মেয়ে চেন্নাই যাইতাছে, আমার মেয়ে ইয়া করতাছে, ওহন আমার মেয়েরে তারা দিত না, আমি টাকা ফাটাইতাম। আমার অভিযোগ ওহন অন্য কিছু না, আমার মেয়েরে চাই, আমার মেয়েরে চান, আর ছেলেরে আপনারা গ্রেপ্তার করেন। আমার মেয়ে যত যেমন খাই, বাচ্চাটি কে সেব, কে লালন পালন করব, আমি মেয়েরে চাই। আগরতলা খয়েরপুর, স্বামী গাড়ি চালা না, স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর থেকে আমার বাপের বাড়িতে থাকে। কি কারণে মানে তারা ঝগড়াঝাটি হয়, স্বামীটা নেশা খায়, মানে ঝগড়াঝাটি করে, এলাকা হ্যাঁ পাঁচজনে মিললে আমার মেয়েটা দিয়া দিছে। অন সারাসারি হয়েছে না, জামাইয়ে মাসে মাসে বাচ্চা দিলে টাকা পয়সা ফাড়া। একটা ছেলে লক্ষ্মীবিল মাদ্রাসাতে পড়ায়, এটা 14 বছর, আর ওখানে বাচ্চাটার 4 বছর। আমার বাড়ি উত্তর সরিলাম রাজীব কলোনি, আমনা খাতুন।